জন্মাষ্টমী উপলক্ষে ধূপগুড়িতে অনুষ্ঠিত হল দধি হান্ডি উৎসব। সত্যনারায়ণ ঠাকুর বাড়ি চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে ধূপগুড়ি ডাকবাংলোতেই প্রথমবার অনুষ্ঠিত হল হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক তেজস্বী রানা, ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক জ্ঞানসন লেপচা, পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ বিশিষ্টজনেরা। এদিন হাড়িভাঙা প্রতিযোগিতায় অংশ নেয় মোট তিনটি দল। নির্ধারিত পাঁচ মিনিট সময়ের মধ্যেই একে অপরের কাঁধে ভর করে দাঁড়িয়ে উপরে ঝোলানো হাঁড়ি নারকেল দিয়ে ভাঙে প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা। খুব কম সময়ের মধ্যেই যে দল হাঁড়ি ভাঙতে পেরেছে তাদের চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছে। এই প্রতিযোগিতা দেখতে ভিড় জমায় প্রচুর মানুষ। হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় দামছড়া জুনিয়র দল এবং রানার্স হয় ট্রফি কিংডম। দুই দলের হাতেই পুরস্কার তুলে দেয় উপস্থিত অতিথিরা।
প্রথমবার আশা করি মানুষের মধ্যে ভালোই লেগেছে এবং একটা নতুনত্ব জিনিস ধূপগুড়িতে হলো। ধন্যবাদ যারা অর্গানাইজার করেছেন। আশা করি পরবর্তীতে এটা আরও ভালো জায়গায় যাবে, এটা আশা করি আমরা।
জন্মাষ্টমী উপলক্ষে দই হান্ডি, ছোট নাম দেওয়া হয়েছে দই হান্ডি উৎসব।
কি কি কতগুলো টিম এসেছিল?
তিনটা
মানে কি
চ্যাম্পিয়ন করা হলো, রানার্স করা হলো?
চামবাড়ি চ্যাম্পিয়ন হয়েছে, আর কিংডম, ট্রফি kingdom
Toy kingdom, trophy kingdom
বলছি, এইবার তো প্রথম করলেন, মানুষের তো অনেক সাড়া দেখলেন, আগামী থেকে উৎসবটাকে বড় করবেন আপনারা?
প্রথম। আরো বড় করে করব, আরো উঁচু করার চেষ্টা হবে, কারণ দেখছি আমাদের এই এরিয়ার ছেলেরা
আরও একটু উন্নত টাইপের করা হবে এরপর থেকে। এটা ফার্স্ট টাইম তো, তার জন্য।
প্রতি বছর এরকম হবে?
মানে জাত অ্যাথলিট, ফটাফট এরা সিঁড়ির মতো চলে যাচ্ছে, পিরামিডের মতো এগিয়ে যাচ্ছে।
এরপর থেকে এটা হাইট বাড়ানো হবে, কয়েকটা নতুন জিনিসের মধ্যে অ্যাডিশন
এরপর আরেকটু হাইট বাড়ানো হবে,
কতটা আনন্দ হলো আজকে আপনাদের?
করা হবে।
খুব ভালো লাগে
খুব ভালো লাগলো, সবাই আসছে এখানে।
আপনার নাম?
জন্মাষ্টমী। সন্দীপ পারিক। তবে এর এই প্রোগ্রাম আজকে যে আমাদের সত্যনারায়ণ ঠাকুরবাড়ির তরফ থেকে আয়োজন হয়েছে না, তার পেছনে যদি প্রমুখ হাত থাকে তো ছোটু টেমানি, দীপক রাম, প্রদীপ পারেখ, এদের আছে, বা মনোজ ছাজের।
কারা কারা উপস্থিত ছিলেন?
এই চারজন মানে মেন এটাতে উদ্যোগ নিল। আমরা তো সবাই আছি, কিন্তু এই চারজন মেন উদ্যোগ নিয়েছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.